প্রিয় দর্শক, ভিডিওতে যে দৃশ্যটি দেখছেন বা প্রাণীটি দেখছেন এটিকে অনেকে চেনেন, আপনাদের এলাকায় সচরাচর দেখা যায়। এটি আমাদের অর্থাৎ সুন্দরগঞ্জের আঞ্চলিক ভাষায় এটাকে গোয়া‌লি বলে এবং অন্যান্য এলাকায় সম্ভবত ফড়িং বলে। এটি বেগুনের ডালে বসেছে এবং স্তব্ধভাবে বসে রয়েছে। আমি সেটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে এই রকম ভিডিও দেখছেন, আরও এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম চমকপ্রদ নিত্য নতুন ব্যতিক্রমধর্মী ভিডিও আপনারা দেখতে পারেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এটাই আমাদের আঞ্চলিক ভাষায় অর্থাৎ সুন্দরগঞ্জের আঞ্চলিক ভাষায় গোয়া‌লি বলে এবং আপনাদের ভাষায় সম্ভবত ফড়িং বলে অফিসিয়াল ভাষায়। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।